নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো গরম পড়ে গেছে, আর গরমের দুপুরে তৃপ্তি সহকারে খাওয়া যায় এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে সজনে ডাঁটার একটা রেসিপি। আর এই সজনে ডাঁটার রেসিপিটি যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু হবে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে আমি কিছু সজনে ডাঁটা নিয়েছি, এই সজনে ডাঁটাগুলো এখন কেটে নেব। সজনে ডাঁটার আঁশগুলো একটু করে উঠিয়ে দেব। সজনে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি, এখন ভালোভাবে তুলে রেখে দেব। এখন দুটো আলু কেটে নেব। তো আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো আমি সজনে ডাঁটার মতো করে লম্বা লম্বা করে কেটে নেব। আর এখানে কিছু মটর ডাল আমি 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এখন এগুলো আমি বেটে নেব। এখানে আমি 1 চামচ নিয়েছি পোস্ত দানা আর 1.5 চামচ নিয়েছি সাদা কালো সর্ষে। তো দুটোই আমি আলাদা আলাদা করে বেটে নেব। আগে পোস্ত দানাটা বেটে নেব।
এখন সর্ষেগুলো বেটে নেব। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে সর্ষেটা বাটার পর আর তেতো লাগবে না। পাটাটা ধুয়ে জলটা নিয়ে নেব। হাত দিয়ে তুলে নিই, তাহলে ভালোভাবে যাবে। সর্ষেটাতে জল মিশিয়ে একটু পাতলা করে নিচ্ছি। সর্ষেটা আমি ছাঁকনি করে নেব। সর্ষেটা আমি ছাঁকনি করে নেব। এর জন্য আমি সর্ষে আর পোস্তটা আলাদা আলাদা করে বেটে নিয়েছি, আপনারা চাইলে একসঙ্গেও বেটে নিতে পারেন। এখন আমি এদিকে ডাল বাটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর খুব সামান্য পরিমাণে একটু আমি হিং দিয়ে দেব। হিংটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এই যে খুবই সামান্য পরিমাণে দেব, বেশি না। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু মিশিয়ে নিয়েছি ডাল বাটাটার সঙ্গে। এখন আমি এটা ফেটিয়ে নেব 2 মিনিটের মতো। এভাবে একদিকেই ফেটাতে হবে, তাহলে ডালের যে বড়াগুলো আমি বানাবো সেগুলো খুবই নরম হবে। একদিকেই কিন্তু ফেটিয়ে নিতে হবে, দুদিকেই মানে এরকম আর এরকম করা যাবে না, একদিকে এভাবে করিয়ে নিতে হবে। 2 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। তো সবকিছু আমি রেডি করে নিলাম, এখন রান্নায় চলে যাব। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বড়াগুলো এখন দিয়ে দিচ্ছি।
বড়াগুলো এখন উল্টে দেব। বড়াগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব চারদিক থেকে। যে বড়াগুলো ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বাকি বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি ভালোভাবে, এখন নামিয়ে নেব। এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলোতে এখন একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এখন একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোতে একটু আমি লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটোটা গলে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কম আছে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আরো কিছুক্ষণ কষিয়ে নেব মশলাগুলো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। সজনে ডাঁটাগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সজনে ডাঁটাগুলো আমি কম আছে 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব।
এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এগুলো নতুন আলু, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি সজনে ডাঁটার সঙ্গে আলুগুলো দিইনি, আলুগুলো এখন দিলাম। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি আলু ভাজার সময়ও লবণ দিয়েছি, একটু টমেটোর মধ্যেও লবণ দিয়েছি, সেই আন্দাজ অনুযায়ী দিলাম। আর এখানে টমেটো দিয়েছি, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচের মতো মিষ্টি গুঁড়ো দিয়ে দিলাম। এখন 5 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। ঢেকে দিয়ে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর সজনে ডাঁটা আর আলু সবগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই সজনে ডাঁটাগুলো একদম গলে গেছে। সবকিছু ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু এই যে ভেজে রাখা বড়াগুলো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না। ফেটিয়ে নিয়েছি বড়াগুলো, খুবই নরম হয়ে যাবে। তো 2 মিনিটের মতো আমি আরো রান্না করে নেব। আরো 2 মিনিটের মতো আমি ঢেকে দেব। আর এখন কিন্তু জালটা একদম কম করে দিতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। 2 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নিয়েছে, আর বড়াগুলো দেখুন ফুলে উঠেছে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এটা বেশি আমি ঘন করব না, ঝোলটা পাতলা পাতলা হলেই ভালো লাগে। তো এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা গামলায় আমি নামিয়ে নিচ্ছি। গরমের দুপুরে এরকম সজনে ডাঁটার যদি একটা রেসিপি থাকে, খাওয়া কিন্তু একদম জমে যাবে। আর সজনের পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবে না, তো এতটাই পুষ্টিকর। তো বন্ধুরা দেখতেই পেলেন একটা দারুণ স্বাদের সজনার রেসিপি আমি তৈরি করে নিলাম। তো আপনারাও বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। বিশেষ করে নিরামিষের দিনে তো খুবই ভালো হবে। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।